শুধুমাত্র একটি ডিম দিয়ে আপনি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই মজার স্যান্ডউইচটি। সো আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড, আর ব্রেডের সাথে আমি একটা ডিম বয়েল করে নিয়েছি। হ্যাঁ, একটা ডিমই বয়েল করে নিয়েছি। এই একটা ডিম দিয়ে আমরা বানিয়ে ফেলবো আজকে খুবই মজার এই স্যান্ডউইচটি। সো এখন আমি ব্রেডের সাইডের অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। এগুলো আপনারা চাইলে ব্রেড ক্রাম বানানোর জন্য শুকিয়ে ইউজ করতে পারেন। সো এই বয়েলড এগটাকে আমি একটা ফর্কের সাহায্যে খুব ভালো মতো মিন্সড করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কেটেও নিতে পারেন বা একেবারে ব্লেন্ড করেও নিতে পারেন, it's up to you. এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা ছিল ব্ল্যাক পেপার, এবং এরপর এখানে আমি হালকা একটু পাপরিকা পাউডার দিচ্ছি এবং এর পরপরই এখানে আমি দিয়ে দিব মেয়োনেজ। সো আমি এখানে 2 টেবিল স্পুনের মতো মেয়োনেজ ইউজ করেছি, আর আমার এই সালাড ড্রেসিংটা খুব পছন্দ, সো আমি এই সালাড ড্রেসিংটা এখানে ব্যবহার করেছি। সালাড ড্রেসিংটার টেস্টটা এখানে খুব ভালো একটা টেক্সচার নিয়ে আসে। সো এটা আসলে অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই সব জিনিসপত্র একসাথে ভালো মতো মিক্স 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 খুব সুন্দর করে মিক্স করে আমি এখন এটা জাস্ট ব্রেডের উপরে স্প্রেড করে দিব। সো এখন ব্রেডগুলো নিয়ে একে একে সব স্প্রেড করে দিচ্ছি।
এই স্যান্ডউইচটা খেতে যেমন মজা এবং খুবই চটপট আপনারা এটা রেডি করতে পারবেন। এটা ইভিনিং স্ন্যাক্স বা মর্নিংয়ে আপনারা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন এবং আপনারাও ব্রেকফাস্টে অথবা টিফিনে এটা নিতে পারেন। আমার এটা খুবই পছন্দ একটা ব্রেকফাস্ট। আমি এটা প্রায় ব্রেকফাস্টেও করি এবং মাঝে মাঝে ইভিনিং স্ন্যাক্সেও করে ফেলি। So I hope you guys will like it. এবং এখন আমি স্যান্ডউইচগুলো রেডি করে কেটে এভাবে করে একটু পরে আর টিফিন বক্সে করে নিয়ে চলে যাব for my breakfast tiffin. I hope you guys will like this video. Don't forget to like, comment and share and support my page. Thanks for watching. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।